কিডন্যাপ করবি?
এই ফারুক শোন, আমাদের রিস্ক কম, আমরা তো কিডন্যাপ করছি না, মারছি না, মার্ডার করছি না, তাই তো? আমরা সুটকেসটা নিয়ে ধইরা গাড়িতে উঠে সুটকেসটা পালাইলাম।
হ্যাঁ চল আমরা এটা করি তাড়াতাড়ি, আমার টাকা দরকার, তোরও টাকা দরকার, আমারও টাকা দরকার, ওরও দরকার।
হ্যাঁ, আমাদের টাকার দরকার। ভাই ভাই শোন শোন শোন, তুই আমাদের সাথে আয়, না আসলে তুই বসে থাক, আমরা দুজন যাই, তিনজন আসি একসাথে।
তুই খালি বুঝছিস, শোন, তুই খালি গিয়া খালি ধরে মুরগিটা ধরে নেবি আইনা ও ধাক্কা দে।
হ্যাঁ
আরে খাড়ো খাড়ো খাড়ো, এই সাত সকালে হাইজে গুজে কই যেতেছ? হ্যাঁ
কিডন্যাপ করার জন্য যাই।
কাকা ওই যে ভাড়া রেডি হয়ে গেছে তো?
ওমা কি কয়, না চাইতেই ভাড়া দিবার চাই? হ্যাঁ আরে তোমরা ভাড়া দিবা? হ্যাঁ হয় চুরি করবা, না বাটপারি করবা, না ছিনতাই করবা, ভাড়া দিবা কেমনে? হ্যাঁ
কাকা, 24 ঘন্টা না, 3 ঘন্টার মধ্যে আপনার বাড়ি ভাড়া দিয়ে দেবো। আমার সেলুন বেচে ফেলামু, ওর গাড়ি বেচে ফেলামু কাকা।
3 ঘন্টা না, খালি অল্প একটু সময় টাইম দেন, আর আপনি আমাকে একটু দোয়া করেন, আমরা আপনার টাকাটা দিয়ে দিতেছি কাকা।
হ্যাঁ জানা আছে আমার। এই যাও যাও ফুটো যাও।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই তুই খারো তুই খারো তুই খারো, তোমার না কইছি আমার ছোট মাইয়ারে পড়ানোর লেগা, তুমি আবার কই যাও?
আসসালামু আলাইকুম। কাকা,
আহমিয়া
কাকা ওটা ইমার্জেন্সি
কাকা আমার
না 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 যাও ফট।
কাজ
আমি একটা কাম,
না না যেই কামেই যাও তোমার কাম এইটা আসল কাম।
আছে কাকা।
আহমিয়া আহমিয়া না কোনো শোনাশুনি নেই, কোনো শোনাশুনি নেই মিয়া।
কাকা আমি কইতেছি যে কাকা কথাটা শুনেন, ওই যে আমি একবার ওই যে মানে
ফারুক, ডাক দে না।
ওই ফারুক, ফারুক তুই কাকারও ফিটিং দিতেছস?
এই ফারুক, আরে তিনবারে ক্লাস 5 পাস করছে, কাকারে ফিটিং দিতেছে। ফারুক
এই ফারুক
চল সব সিস্টেম করে ফেলাইছি।
সিস্টেম করে ফেলেছি মানে
তুই কই দিছিস নাকি আবার কিডন্যাপের কথা?
আমি কি পাগল যে আমি কিডন্যাপের কথা কমু? সব কিছু রেডি, চাক্কু মাক্কু চুরি মুড়ি রেডি করছি। এখন যামু, যায়া একটা ভালো মুরগি ধরুম, তুই গাড়ি স্টার্ট দিয়ে রাখবি আর তুই মুখের মধ্যে ওইটা ফরাই দিবি।
মুখোশ। হ্যাঁ
হ্যাঁ ফরাই বাস আইসা পড়।
শোন শোন, ওই মুরগি না মানুষ আছে না, যেটার মধ্যে টাকা আছে, ডলার আছে যার ব্যাগের মধ্যে,
আরে ওইটাই তো
আর সুন্দর।
ওইটা তুই তো আর বুধাই বুঝোস না।
মুরগি,
এই মারসকে
বোঝাই ফুচকা।
দেখ
আয়
মারসকে।
ভাই, আপনি দুবাই থেকে আইছেন না?
আমি কিশোরগঞ্জ যাবো।
যাবেন তো, আমরা নিতে আইছি।
আর বেটা কিশোরগঞ্জ এক ফকিরের কাছে। না না ভাই, কিছু না ভাই।
What?
Faruk, এর নাম Khasru.
Khasru, Munir, Munir,
What do you want?
Monir.
Monir.
আপনাদেরকে পাঠিয়েছে?
না,
হ্যাঁ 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 হ্যাঁ, চলেন।
হ্যাঁ পাঠাইছে।
এই গাড়িতে আমি যাব?
হ্যাঁ,
আমার বাসার গাড়ি কোথায়?
মানে ড্রাইভারের মায়ের অসুখ তো হাসপাতালে, সেজন্য ড্রাইভার আসতে পারে না, এই যে এটা নিয়ে আসছি ভাড়া করা গাড়ি।
গাড়ি সব বন্ধ হয়ে গেছে, নষ্ট হইছে। এই সবাইরে নামতে হইব।
নামেন, গাড়ি ঠেলতে হইব।
হোয়াট? আমি গাড়ি ঠেলবো?
হ্যাঁ গাড়ি ঠেলবেন না,
আপনাদের এত বড় সাহস আমাকে গাড়ি ঠেলতে বলতেছেন?
সমস্যা কি?
চলতে তো হইবই।
সবাই
আমার বাবা আপনাদেরকে পাঠাইছে এই কথা বলার জন্য? ফাজলামি করেন না?
দোস্ত,
আর।
রাবিশ কোথাকার, স্টুপিড কোথাকার।
এই ফারুক, এটাকে
কি করতেছেন আপনারা এসব?
একদম, এই নাম, এই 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 দেখতো এটাকে।